শনিবার উনিশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের ছয়ই ডিসেম্বর ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শনি মহারাজ কিন্তু মার্গী হয়েছেন। শনি মহারাজ কিন্তু এতদিন বক্রী ছিলেন, তিনি মার্গী হয়েছেন এবং দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জুলাই পর্যন্ত একটানা প্রায় সাত আট মাস শনি মহারাজ মার্গীই থাকবেন। এ সময় তিনি তিন তিনবার নক্ষত্র পরিবর্তন করবেন। বর্তমানে তিনি পূর্ব ভাদ্রপদে, এরপর বিশে জানুয়ারি তিনি আবার প্রবেশ করে যাবেন উত্তর ভাদ্রপদ নিজের নক্ষত্রে, তারপর তিনি বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রে গোচর করবেন। শনি এতদিন বক্রী ছিল, যার কারণে অনেক নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা পেয়েছেন। এবার শনি মার্গী হয়েছে। মার্গী শনির কৃপা আপনাদের উপরে আগত সাত আট মাসে ঠিক কীভাবে বর্ষিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশি রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক কিন্তু দিয়ে থাকি। আজ শনিবার সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন আর সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন। সন্ধেবেলার সময় আপনার মিশ্র আবেগ আপনাকে উত্তেজিত করতে পারে। অতিরিক্ত চিন্তাভাবনা বা করার প্রয়োজন কিছু নেই, কারণ সুখের থেকে হতাশা যদি কখনো বেড়ে যায় তৎসত্ত্বেও আমাদের উচিত ঈশ্বরকে thank you জানানো, কারণ তিনি কোনো না কোনো কিছু ভেবেই তো এটি করছেন। তাহলে একটি জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার। অর্থকড়িকে এমন কোনো স্থানে আপনারা বিনিয়োগ করুন যেখানে অতিরিক্ত আর্থিক মুনাফার চান্স না থাকুক বা না থাকুক, সেখানে আপনারা সময় মতো যে অর্থ ফেরত পাবেন এই গ্যারেন্টিটুকু যেন থাকে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। জ্ঞানের প্রতি তৃষ্ণা, জ্ঞানের প্রতি খিদে আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। বাচ্চা কাচ্চাদের নিয়ে আজ পার্ক বা শপিং মলে আপনারা যেতেই পারেন। আজ আপনাদের অবশ্যই উচিত আধ্যাত্মিক ক্রিয়াকলাপে নিমজ্জিত থাকা।